বন্ধুরা, আমরা এই মুহূর্তে চলে এসেছি কুদি মুক্তেশ্বর মন্দিরতে। এই মুক্তেশ্বর মন্দিরতে আসার কারণ হলো এখানকার কিছু ঘটনা আছে, যে ঘটনা হচ্ছে ওই পুকুরে মা গঙ্গা স্বয়ং আবির্ভূত হয়েছে, যেখানে সৃষ্টি মায়ের, সেটাও দেখাবো তোমাদের। আর তার পাশেই আছে, মুক্তেশ্বর মন্দিরের পাশেই আছে শ্মশান, সেটাও তোমাদের দেখাবো। তো এখন আমরা মুক্তেশ্বর মন্দিরে চারিপাশটা ঘুরে দেখাবো। আজকে পুজো হচ্ছে, ভিতরে ঢুকতে দেবেন না পুরোহিত মশাই, তাই আমরা বাইকটা দেখাবো, তারপরে ভিতরে যাওয়ার চেষ্টা করব, যদি হয় তোমাদের দেখাবো আমরা। চলো, তো আমরা এসেছি এখন, প্রথম দেখাবো তোমাদের নাট মন্দির, তারপরেই রয়েছে বাবার মন্দির। তো প্রথমে নাট মন্দিরটা দর্শন করো, তারপরে বাবার মন্দিরে নিয়ে যাব। তো আজকে পুজো, প্রচুর ভিড়। ওটাই হচ্ছে নাট মন্দির, তারপরেই আছে শিবালয় মন্দির। তো এটাই হচ্ছে নাট মন্দির, ভিতরে আছে শিবালয় মন্দির। তো এখন তো ভিতরে যাওয়ার নিষেধ আছে, এখানে এখন ভোগ লাগানো হচ্ছে, ভোগের মন্দির দেখাবো আমরা। এখানে ভোগ লাগানো হচ্ছে, বাবার প্রসাদ এখানে রান্না করা হচ্ছে। আচ্ছা, তোমাদের দেখাবো ওটা।
কোথায় চলো ভিতরে ভিতরে।
এখন তো পুজো হচ্ছে, সম্ভবত আমাদের ভিতরে ঢুকতে দেবে না। তো তোমাদের মন্দিরটাই দর্শন করে দেখাচ্ছি ঘুরে। তো আজকে হচ্ছে দর্শনার্থী, আজকে সোমবার, এই শনিবার, তাই দর্শনার্থী আজকে প্রচুর ভিড়। আজকে অমাবস্যা, তো বাবার কাছে আমরা যেতে পারবো না, দূর থেকে দেখাবো তোমাদের। তো দূর থেকে তোমরা দেখতে পাচ্ছ বাবা সে সুন্দর। আর তো আমরা এখন ঢুকতে পারবো না, তো তোমরা দূর থেকে একটু দেখো, পরের দিন আমরা হয়তো এর পুরো ভিডিও নিতে পারবো। তো এটা হচ্ছে বাবার কুণ্ড। পুরোহিত মশাই একটু ব্যস্ত আছে, না হলে পুরোহিত মশাইয়ের সাথেও কথা বলতাম আমরা। তো আমরা এই মুহূর্তে নাট মন্দির থেকে তো আমরা এসেছি এখন সেই আদিগঙ্গাতে, যেটা মুক্তেশ্বর মন্দিরের কাছেই আছেন আদিগঙ্গা। ওই আদিগঙ্গাতে বর্ষাকাল বলে এখন জল আছে, তো গ্রীষ্মকালে এখানে জল থাকে না, তো শুকিয়ে যায়, কিন্তু মাটি খুললে ওটাই জল পাওয়া যায়। তো এখানে জোয়ার ভাটাও হয়, প্রতিদিন বিকালে জোয়ার ভাটাও আসে, মানে প্রতিদিন জোয়ার ভাটাও আসে। তো পাশে রয়েছে শ্মশান, তো আমরা ওই শ্মশানে নিয়ে যাবো, যেখানে অনবরতই চিতা জ্বলে, কোনোদিন নিবে না, একটা দাওয়া হওয়ার পর আরেকটা দাওয়া জ্বলে।
একটু নন্দী মহারাজ, নন্দী মহারাজের কানে কিছু বললে, মনস্কামনা করে কিছু কানে বললে এর মনস্কামনা পূরণ হয়। আচ্ছা, এটা হচ্ছে বাবার যে শ্বেতনালা আছে, ওই শ্বেতনালা থেকে তোমার যে অমৃত কুণ্ড বেরিয়ে আসে সেইখান থেকে, এইখান থেকে গিয়ে শ্বেতনালা থেকে গঙ্গা, মা গঙ্গাতে পড়ে। তো ওর পাশেই রয়েছে এখানকার কিছু পুরানো কাল্পনিক যে চিত্র তুলে ধরা আছে মন্দিরে, ওই চিত্রগুলো তোমাদের দেখাবো। তো এই চিত্রগুলো তোমরা দেখতে পাচ্ছ। আচ্ছা, তোমাদের দেখাবো। আমরা সম্ভবত শ্মশানের দিকে যেতে পারবো না, দূর থেকে দেখাবো, যেখানে অনবরত যে দাহ করা হয়, অনবরতই দাহ চলছে এখানে। কোনো দিন এখানকার দাহ মানে বন্ধ হয় না। এখানে একজন মোরা মানে দাহ করা শেষ হলে আরেকজনের দাহ শুরু হয়। একই পাশে সেই বাবার শ্মশানও আছে এখানে। তো আমরা এই মন্দিরের কাছে আছি। এখান থেকে যে জল তুলে নিয়ে গিয়ে অন্যান্য জায়গায় যাওয়া হয়, ওই জলের কিছু বা নিয়ে যাওয়ার কিছু সরঞ্জাম এখানে আছে। এই দোকানে সবাই বন্ধ করে দিয়েছে, কিন্তু ওই দাদাটা খুলে রেখেছে। তো দাদার কাছ থেকে শুনে নেব জিনিসের দামগুলো এবং জিনিসের কি কি সুবিধা দিচ্ছেন এবং কি ব্যাপারটা শুনে নেব। বলছি, তোমার এখানে দোকানটা তোমার নিজস্ব দোকান না এখানে স্থাপিত করা আছে?
নিজস্ব দোকান, নিজস্ব দোকান। মন্দিরে, মন্দির কমিটি থেকে আমরা দোকান করার জন্য এই আবেদন নিয়েছি, দিয়ে তারা দিয়েছে।
আচ্ছা, তো অন্যান্য দোকানের থেকে তোমাদের দোকানে কিছু কি ছাড় বা কিছু সুবিধা আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার দোকানে পাইকারি দোকান, যেটার একটা লিবের জিনিস অন্য দোকানে ভাববেন 20 টাকা দাম, আমার দোকানে 15 টাকা।
আচ্ছা, তো ওই ঘটগুলোর দাম অন্যান্যরা কি দিচ্ছে আর তুমি কি দিচ্ছ?
আমি ঘটগুলো ছোট ঘট দিচ্ছি 10 টাকা জোড়া।
আচ্ছা,
আর আমি তারপরে ঘরটা দিচ্ছি 25 টাকা জোড়া।
আচ্ছা,
তারপরে ঘরটা দিচ্ছি আমি, এই সব যে ঘট আছে।
তো আমি দেখানোর চেষ্টা করব যে দাদার দোকানটা, আমি কি ভিতরে যেতে পারি?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, আসতে পারো, কোনো অসুবিধা নেই। এইসব যে ঘট আছে, এইসব ঘট হচ্ছে, এটা হচ্ছে ছোটর উপরেরটা, তারপর এর উপরে হচ্ছে এইটা, এর উপরে হচ্ছে এইটা, এটা হচ্ছে বড় ঘটের মধ্যে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে অন্যান্য ঘট অনেক বড় আছে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, আমি বলছি যে ওই যে এগুলো কি? এইগুলোর একটু আমাকে বললে একটু ভালো।
এই যে ঠাকুর মন্দিরে তো ঠাকুরের জন্য সবকিছু জিনিস দেওয়া আছে, ঠাকুরের জিনিসপত্র এখানে সব ঠাকুরের জিনিসপত্রই পাওয়া যায় কম বেশি।
হ্যাঁ, আচ্ছা, তো আমি দেখানোর চেষ্টা করব। এই যে সব মালা, তো আচ্ছা, এগুলোর নাম কি?
এগুলো হচ্ছে ইয়ে মালা, রুদ্রাক্ষ না, এ কাঠির মালা, রুদ্রাক্ষর মতন
রুদ্রাক্ষ। আচ্ছা, তো এখানে সব ধরনের জল ঢালার সবকিছু আয়োজন সরঞ্জাম সবকিছু পাওয়া যায়।
রুদ্রাক্ষ। এইসব ছোট সাইজ হচ্ছে রুদ্রাক্ষ।
তাও আছে এখানে বাঁক আছে, যে বাঁক করে নিয়ে জল ঢালতে যাওয়া হয়, ওই বাঁকগুলোও আছে। এই বাঁকগুলোর দাম কি এরকম আছে?
এই বাঁকগুলো খালির দাম হচ্ছে 30 টাকা, সাজানোর 10 টাকা করে দাম। যে জিনিসটা বসাবে 10 টাকা করে।
10 টাকা করে।
হ্যাঁ,
তো এখানে কি কত, মানে যে জল তুলতে আসে যারা, কতদিন ধরে এই মেলাটা বসে?
মেলাটা চৈত মাসে পুরোটা আর শ্রাবণ মাসে পুরোটা,
আচ্ছা,
মানে চৈত মাসে পুরো এক মাস, আবার শ্রাবণ মাসে এক মাস।
তো ঠিক আছে। তো তোমরা কেউ যদি মুক্তেশ্বর মন্দির থেকে জল তুলে নিয়ে যেতে চাও তাহলে ওই দাদার দোকানে চলে আসো, আর এইখান থেকে পাইকারি রেটে জিনিস নিয়ে বাঁক সাজিয়ে তোমরা নিয়ে যেতে পারো।
এখানে সবাই, মানে এটা হচ্ছে বড় মন্দির, এখান থেকে সবাই লোক জল তুলে। এ মাথার বাঁধা ফিতা যে, এগুলো 5 টাকা।
আর এখানে মাথা বাঁধা ফিদা আছে, সবগুলোই 5 টাকা করে। তো ঠিক আছে, ধন্যবাদ।